হ্যালো বন্ধুরা, সকালবেলা উঠে আমি ছাদে চলে এসেছি। তো তোমাদেরকে কিছু জিনিস দেখাবো। এখানে ফিশরা ইটিং করছে, চলো দেখাই। ওই যে দেখতেই, এই দিকটা হলে ভালো বোঝা যাবে। এই যে কি সুন্দর ওরা খেলে বেড়াচ্ছে, খাচ্ছে। ওদেরকে সকাল সকাল ড্রাই ফ্রুট দেওয়া হয়েছে। আর এদিকে কিন্তু পাখির আওয়াজটা তোমরা কম্পালসারি পেয়ে যাবে। কাক আছে, শালিক আছে, আর ওই কেচিমেচি ক্যাচামেচি করে ওই পাখিগুলোও আছে। এই যে ওরা এখন ড্রাই ফ্রুটগুলো খেয়ে নিচ্ছে। আর এটা কিন্তু একটা গাবলার ভিতরে রয়েছে, বড় গাবলা। এই গাবলাগুলো কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে তোমরা পেয়ে যাবে। তোমরাও যদি আমার মতন এরকম মাছ রাখতে চাও রাখতে পারো। আর খুবই আনন্দদায়ক, মানে খুবই মজা লাগে দেখতে এদের, মানে দেখে একটু মনের শান্তিও লাগে। এই মাছটার মতন শান্তি আর কিছুতে নেই আমার মনে হয় না, আর কিছুতে এরকম শান্তি আছে মাছ দেখার মতন।
মা, আমার এখানে লেগেছে, দেখো।
কি করে লাগলো? তুমি চুপচাপ বসো।
ছুরি দিয়ে কেটে যাচ্ছে।
আমি তো এখানে ভিডিও করছি, তুমি কেন মুন্ডুটা গলাচ্ছ?
দেখছি তো।
তোমাকে দেখতে হবে না, তুমি সরো, পরে দেখবে। আমি একটু ভিডিও করে নিই, তারপরে দেখবে। হাত দিবি না, হাত দিবি না। তো এই যে ফিশগুলো দেখতে পাচ্ছ, ড্রাই ফ্রুটগুলো সব ওর ভিতরে মিশে গেছে। এই যে বাগানটা, আমার না আজকে সকাল দিয়ে মন খারাপ আছে বাগানটার এইরকম হাল দেখে। এইটুখানি তো আমার এই হাল। আর মাছগুলো বেরোচ্ছে না, এই ড্রাই ফ্রুটগুলো এরাই খাচ্ছে। বেশি হয়ে গেলে এরা আবার পেট ফুলে না প্রবলেম হয়ে যায়। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আরও মাছ আছে যেগুলো বেরোচ্ছে না, কেন বেরোচ্ছে না আমি জানি না, ওদের কি খিদে পাইনি? হয়তো পরে পরে বেরোবে।